রাজনীতির নাম রাজনীতির নামে যদি অপরাজনীতি চলে, যে লুটপাট, ভাঙচুর, জ্বালাও পোড়াও, মানুষের পথ ব্লকেট, এটা আসলে রাজনীতি না, এটা হচ্ছে মানুষের উপরে জুলুম এবং মানুষের উপরে নির্যাতন এবং নিপীড়ন এবং ব্যভিচারী। আমরা দেখেছি বিগত সময়ে, সাম্প্রতিক সময়ে হাসিনার আওয়ামী লীগ মুজিববাদী পান্ডারা তারা বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ হ্যাক করে কিভাবে নিয়ে গেছে এবং বিডিআর বিদ্রোহের পিলখানার চৌক সাত পঞ্চাশ জন সেনাবাহিনীকে কিভাবে হত্যা করেছে এবং মতিঝিল যে শাপলা চক্কর, সেখানে অসংখ্য আমাদের সহযোদ্ধাদেরকে হত্যা করেছে এবং তারা ভোটার অধিকার তিন তিন তিনবার স্বৈরাচারী খুনি হাসিনা ভোটার অধিকার হরণ করেছে এবং পরিশেষে সে হাসিনায় ক্ষমতায় থাকার জন্য দেশে নিরীহ নিরস্ত্র মানুষের উপরে, ছাত্র জনতার উপরে রাষ্ট্রযন্ত্র টুল বক্স ব্যবহার করে গুলিবর্ষণ করে আমাদের অনেক সহযোদ্ধাকে হত্যা করেছে এবং রাজপথের রক্তে রঞ্জিত হয়েছে এবং অনেকে হাসপাতালে এখনো কাতরাচ্ছেন, তাদের টাকা পয়সার অভাবে চিকিৎসা হচ্ছে না। তো আমরা দেখেছি যে এই লুট লুটপাটের রাজনীতি যারা করবে এবং ধান্দাবাজি রাজনীতি যারা করবে, গুম খুনের এবং রাজনীতি যারা করবে, ত্রাসের রাজত্ব যারা কায়েম করতে চাবে, আপনারা দেখেছেন যে আমার পিছনে ঠিক আওয়ামী লীগের কার্যালয়, সে আওয়ামী লীগের কার্যালয় এখন হয়েছে কি একটা ডাস্টবিনের জায়গা হয়েছে। তো এই যারাই মিডিয়াতে এসে লম্বা লম্বা কথা বলবেন এবং মানুষের অধিকারের কথা বলবেন না এবং নিজেদের স্বার্থের কথা বলবেন, গরিবের হক কেড়ে নেবেন এবং নদীর বালি চুরি করবেন, পাথর চুরি করবেন, চান্দাবাজি ধান্দাবাজি করবেন যারা, এবং ইউনিয়ন পরিষদের চাল চুরি করবেন যারা, ব্যাংক লুটপাট করবেন যারা, তাদের পরিণতি কিন্তু কিরকম হবে। ইতিহাস থেকে আমাদের কিন্তু অনেক কিছু শিক্ষার আছে এবং এই শিক্ষাগুলো আমাদেরকে কাজে লাগাতে হবে। যদি আমরা কাজে না লাগাতে পারি তাহলে আমরা এই দেশকে এবং দেশের মানুষকে কি উপহার দেব? তো আসলে আমার দেশবাসীর কাছে উদাত্ত আহ্বান থাকবে, যারা শহীদের রক্তের সাথে বেইমানি করেছে তাদেরকে আপনারা ভোট দিবেন না, যারা শহীদের রক্তকে পুঁজি করে খাচ্ছে তাদেরকে আপনারা ভোট দিবেন না। শহীদ আবু সাইদ এবং অসংখ্য শহীদ যারা হয়েছেন তারা চাইছিল যে একটা ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ তারা চেয়েছিল এবং মানুষ তার যে ন্যায্য অধিকার বিচার বিচার পাবে। কিন্তু আমরা এখনো দেখলাম যে একটা গণহত্যা একটা গণহত্যাকারী খুনি হাসিনা চলে যাওয়ার পরও এখনো বাংলাদেশে সাংবাদিকদের সাংবাদিকদের বাক স্বাধীনতা নাই, সাংবাদিক এখনো রাস্তাঘাটে কিল খাচ্ছে। এখনো আমরা দেখেছি যে শিক্ষকেরা রাস্তাঘাটে কিল খাচ্ছে, এখনো আমরা দেখছি সেনাবাহিনীর গাড়ি, পুলিশের গাড়ি, পুলিশের উপর আক্রমণ করা হচ্ছে। তো আসলে সরকারকে এবং জনগণকে সজাগ এবং সতর্ক থাকতে হবে। যারা যারা ফ্যাসিবাদী রাজত্ব কায়েম করতে চাবে তাদেরকে, তাদের রাজনীতিকে গণকবর রচনা করে বাংলাদেশের মাটি থেকে চিরতরের জন্য মুছে দিতে হবে। এই দেশ আমাদের সকলের দেশ, এই দেশে কোনো চোর ডাকাত থাকবে না, কোনো খুনি থাকবে না, কোনো গুন্ডা থাকবে না, সন্ত্রাস থাকবে না। আমরা এখনো দেখেছি এত বড় একটা অভ্যুত্থানের পরও জেল থেকে যে সমস্ত সন্ত্রাসীরা বের হয়ে গেছে, এখনো সন্ত্রাসীরা ধরাছোঁয়ার বাইরে এবং সেই মোদি বাংলাদেশে যে সমস্ত সন্ত্রাসীরা আছে সেই সন্ত্রাসীদেরকে মোদি জায়গা দিয়েছে। এখন আমরা দেখেছি এখন আমরা দেখেছি যে যে সমস্ত অস্ত্র লুটপাট হয়ে গেল সে অস্ত্র এখনো উদ্ধার হয় নাই। তো আমরা সরকারকে উদাত্ত আহ্বান জানাবো, সরকারকে আমরা মেসেজ দিতে চাই, আপনি যে সমস্ত শীর্ষ সন্ত্রাসী আছে এই সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার যতক্ষণ পর্যন্ত না করতে পারবেন এবং অবৈধ অস্ত্র উদ্ধার না করতে পারবেন এবং আমাদের যে সমস্ত ভাইরা এই যে নির্বিচারে গুলির মতো গুলি খেয়ে গুলি খেয়ে যারা মারা গেছেন এই বিচার চাই আমরা যতক্ষণ, এবং বাংলাদেশের মানুষের যে পরিশ্রমের কষ্টের পয়সা বিদেশে লুট করে লুটেরা নিয়ে গেছে সে অর্থ আমরা বাংলাদেশে ফেরত চাই। যতক্ষণ পর্যন্ত এই সমস্ত এগুলা সরকার বাস্তবায়ন না করবে ততক্ষণ পর্যন্ত আমরা পরিষ্কার কথা বলে দিতে চাই, এই ভোট চাই না, এই লুটের ভোট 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 করব, সরকার পিটাপিটির আয়োজন করব, আর সাংবাদিক মরবো, মানুষ মরবো ডরে, সেখানে পুলিশ পুলিশ যাবে না, সেখানে সেনাবাহিনীও যাবে না, আর অস্ত্র দিয়ে সন্ত্রাসীরা নির্বিচারে মানুষ মারবে।